আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা বিষয়ের পরীক্ষাটা হবে তিন জুলাই। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের হচ্ছে জীবন ও জীবিকা বইয়ের প্রথম তিনটা অধ্যায় থেকে এই ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে। আজকের ভিডিওতে আলোচনা করবো আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই হচ্ছে পরীক্ষার প্রস্তুতির জন্য এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে। এই ভিডিওগুলো থেকে তোমরা হচ্ছে সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারো পরীক্ষার জন্য, সে আশাটাই করছি। ভিডিওটা দেখো, কিছুটা হলেও তোমরা উপকৃত হবে, ঠিক আছে? প্রথমে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো আমরা এবং সেগুলো উত্তর দেখব। প্রশ্ন এক, কর্ম মোদের ধর্ম বলি কর্ম করি রাত্রি দিন, এই ছত্রটির রচয়িতাকে? যতীন্দ্রমোহন বাগচি। প্রশ্ন দুই, মজুদ খতিয়ান বা স্টক লেজার কি জিনিস? এটি পণ্যদ্রব্য বা খাদ্যদ্রব্যের তালিকা। প্রশ্ন তিন, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? অনুষ্ঠান ব্যবস্থাপনার পরিচালনায় হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। প্রশ্ন চার, ফায়ার ড্রিল কি? অগ্নিকাণ্ড থেকে রক্ষার বৈজ্ঞানিক পদ্ধতিকে ফায়ার ড্রিল বলা হয়। প্রশ্ন পাঁচ, একমাত্র ভাগ্যবান তারাই যারা কাজ করে আনন্দ পায়, এটি কোন নাটকের উক্তি? শো বোট নামক একটি বিদেশি নাটকের উক্তি। প্রশ্ন ছয়, কাজে একঘেয়েমি দূর করার উপায় কি? কাজে বৈচিত্র্যতা নিয়ে আসা। প্রশ্ন সাত, নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজে নিজে ইস্ত্রি করলে কি হয়? আর্থিক খরচ বাঁচে। প্রশ্ন আট, বাজারের কাজে সাহায্য করা কি ধরনের কাজ? এটা হচ্ছে একটা পারিবারিক কাজ। প্রশ্ন নয়, নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করা কি ধরনের কাজ? এটা হচ্ছে নিজের কাজ। প্রশ্ন দশ, কঠিন কাজও কীভাবে আনন্দদায়কভাবে করা যায়? কাজের প্রতি ভালোবাসা ও আগ্রহের কারণে। প্রশ্ন এগারো, কঠিন কাজের ক্ষেত্রে আমি মোটেই ক্লান্ত নাই, এরূপ ইতিবাচক কথা কিরূপ প্রতিক্রিয়া তৈরি করে? রক্তে অক্সিজেনের মাত্রা এতে করে বেড়ে যায়। প্রশ্ন বারো, স্বল্প দূরত্বের রাস্তা হেঁটে গেলে কি হয়? আর্থিক খরচ বাঁচে। প্রশ্ন তেরো, মুক্তাদের বাড়িতে অদ্ভুত সমস্যা কিভাবে দূর করা যায়? পারিবারিক মজুদ ব্যবস্থাপনার মাধ্যমে। প্রশ্ন চোদ্দ, মজুদ খতিয়ানের ইংরেজি কি? ইংরেজি হচ্ছে স্টক লেজার। প্রশ্ন পনেরো, অতি মজুদায়নের ক্ষতিকারক দিক কি? বাজারে নিত্যপণ্যের সংকট তৈরি করে। প্রশ্ন ষোলো, দ্রুত পচনশীল দ্রব্যগুলো কী কী? শাকসবজি, মরিচ, লেবু, কলা, কমলা, আঙ্গুর, আম ইত্যাদি। প্রশ্ন সতেরো, মজুদ ব্যবস্থাপনা কি? দ্রব্যাদির মজুদ ব্যবস্থাপনা হলো কাঁচামাল এবং প্রস্তুত পণ্যসমূহ তৈরি, সংরক্ষণ এবং তা থেকে মুনাফা অর্জনের একটি নিয়মানুগ প্রক্রিয়া।
প্রশ্ন আঠারো, পাইকারি ক্রয় কি? উৎপাদকের নিকট থেকে বেশি পরিমাণে পণ্য ক্রয় করে খুচরা ব্যবসায়ীর নিকট অল্প পরিমাণে পণ্য বিক্রয় করার কাজকে পাইকারি ব্যবসা বলে। প্রশ্ন উনিশ, একটি চমৎকার ইভেন্ট পরিচালনার জন্য কী কী দক্ষতা প্রয়োজন? সংগঠন ও সময় ব্যবস্থাপনা, বাজেট ব্যবস্থাপনা, দক্ষতা, সৃজনশীলতা ও উদ্ভাবনী দক্ষতা। প্রশ্ন বিশ, পারিবারিক বাজেট কি? পরিবারের আয়ের উৎস ও চাহিদার ভিত্তিতে ব্যয়ের খাত নির্ধারণ করে যে পূর্ব পরিকল্পনা করা হয় তার প্রকাশ বা উপস্থাপনাই হলো পারিবারিক বাজেট। প্রশ্ন একুশ, ফায়ার ড্রিল কি? অগ্নিকাণ্ড বা যে কোনো জরুরি অবস্থায় ভবন হতে কিভাবে নিরাপদে বের হয়ে আসা যায় এ সম্পর্কে যে প্রশিক্ষণ দেওয়া যায় তাকে ফায়ার ড্রিল বা অগ্নিমহড়া বলে। প্রশ্ন বাইশ, অগ্নি নির্বাপক বাহিনী কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? তিন ভাগে ভাগ করা হয়: অগ্নি নির্বাপক দল, উদ্ধারকারী দল এবং প্রাথমিক চিকিৎসা দল। এ পর্যায়ে আমরা আলোচনা করব কিছু পর্যবেক্ষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, কোনো স্থানে আগুন লাগলে আমাদের করণীয় কী? কোনো স্থানে আগুন লাগলে যা যা করতে হবে: বিচলিত হওয়া যাবে না, ফায়ার সার্ভিসের নাম্বারে one six one six three এই নাম্বারে কল দিতে হবে। পরিধানের কাপড়ে আগুন লাগলে গায়ে ভেজা কম্বল জড়াতে হবে অথবা মাটিতে গড়াগড়ি দিতে হবে। আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব না হলে দ্রুত নিরাপদ স্থানে সরে আসতে হবে এবং অন্যদেরও সাহায্য করে সাহায্য করতে হবে বের হয়ে আসতে। বাসায় আগুন লাগলে আগুনের ধরন বুঝে তা নির্বাপনের চেষ্টা করতে হবে। গ্রামের চুলায় আগুন ধরলে ভেজা কাঁথা বা বস্তা ইত্যাদি দিয়ে ঢেকে দিলে আগুন নিভে যাবে। প্রশ্ন দুই, ফায়ার ড্রিল পরিচালনায় কী কী সুবিধা এবং অসুবিধা রয়েছে? প্রথমে আমরা দেখি ফায়ার ড্রিল পরিচালনার সুবিধাসমূহ। এটি একটি সহজ ব্যবহার প্রক্রিয়া, এটি আগুন নিরাপত্তা বৃদ্ধি করে। আর অসুবিধাসমূহ হচ্ছে তার আটকানোর সময় সমস্যা হতে পারে, এটি দখলকারীর চিহ্নিত করা ব্যবস্থা নেই, এটি বিদ্যুৎ লাগার কাজে ব্যবহার করা যায় না ইত্যাদি। প্রশ্ন তিন, কিভাবে কোনো কঠিন কাজও আনন্দদায়কভাবে করা যায় ব্যাখ্যা করো। কাজ যতই কঠিন হোক না কেন, যদি কাজের প্রতি ভালোবাসা ও আগ্রহ থাকে তাহলে কঠিন কাজটিও সহজভাবে করা যায়। কেননা কাজের প্রতি ভালোবাসা ও আগ্রহ শরীরকে স্বয়ংক্রিয়ভাবে কষ্ট সহ্য করার জন্য প্রস্তুত করে তোলে। অনেক কঠিন কাজ করার পরও তার সাফল্যের দিকে তাকালে মন আনন্দে ভরে ওঠে। তাই কাজের ব্যস্ততা ও কঠোর পরিশ্রমের পর সাফল্য পাওয়ার আগ পর্যন্ত এটা বলা যাবে না আমি খুবই ক্লান্ত, তাহলে ব্যর্থতা জেঁকে বসবে। বরং নিজেকে বলতে হবে আমি ক্লান্ত নই। এতে রক্তে অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে, কাজের উদ্দীপনা তৈরি হবে আর কাজের সফলতা আনন্দিত ও উৎফুল্লিত করে তুলবে। প্রশ্ন চার, নিজ হাতে করি কাজ নেই তাতে কোনো লাজ, এই চরণটি ব্যাখ্যা করো। নিজ হাতে করি কাজ, নিজের কাজ নিজের করার মধ্যে কোনো লাজ নেই। আমরা যদি আমাদের কাজগুলো নিজেরাই করি, এতে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি ও পরিবারের সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। এভাবে আমাদের পরিবারের কিছু কাজ থাকে, আমাদের সামাজিক কিছু কাজ থাকে যা আমাদের দায়িত্ববান করে তোলে।
প্রশ্ন পাঁচ, আমরা কিভাবে পরিবারকে আর্থিক কাজে সহায়তা করতে পারি আলোচনা করো। পারিবারিক কাজের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে পরিবারের বিভিন্ন আর্থিক কাজে সহায়তা করা। আমরা পরিবারকে বিভিন্নভাবে আর্থিক কাজে সহায়তা করতে পারি, যেমন নিজেদের পোশাক দোকানে ইস্ত্রি না করে যদি নিজেই করি, এতে কিছু আর্থিক ব্যয় কমে। পরিবারের বিভিন্ন কাজে সহায়তা করলে গৃহকর্মী বাবদ কিছু খরচ বেঁচে যায়। অল্প দূরত্বের রাস্তা দিয়ে হেঁটে গেলে কিছু খরচ বেঁচে যায়। অযথা খরচ কমিয়ে দিয়েও আমরা পরিবারকে আর্থিক সহায়তা করতে পারি। অপরদিকে পোশাকের ডিজাইন, বিভিন্ন খাবার, ডিজিটাল কন্টেন্ট ইত্যাদি তৈরি করে বিক্রয়ের মাধ্যমে আমরা পরিবারের আর্থিক কাজে সহায়তা করতে পারি। প্রশ্ন ছয়, পরিবারে পারিবারিক মজুদ ব্যবস্থাপনার সুফল আলোচনা করো। পারিবারিক মজুদ ব্যবস্থাপনা বলতে একটি পরিবারে যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহার করা হয় তার যথাযথ মজুদ থাকাকে বোঝায়। এর অনেক সুফল রয়েছে, যেমন ব্যয় কমে। পারিবারিক মজুদ ব্যবস্থাপনা থাকলে আর্থিক ব্যয় কমানো যায়, কেননা কেউ যখন কোনো পণ্য একসাথে পরিমাণে বেশি ক্রয় করে, এতে করে কম টাকায় পণ্য কেনা যায়, এতে পারিবারিক ব্যয় কমে যায়, সময়ের সাশ্রয় হয়। একসাথে পরিমাণে বেশি পণ্য কিনলে পণ্যটি ঘরে মজুদ থাকে বিধায় বারবার বাজারে যেতে হয় না, এর ফলে সময়েরও সাশ্রয় হয়। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয় না। পারিবারিক মজুদ ব্যবস্থাপনা থাকলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে রক্ষা পাওয়া যায়। পরিবারের কর্তা ব্যক্তিরা সবসময় ব্যস্ত সময় কাটায়, যার কারণে প্রতিদিনই তাকে নানান কাজের আঞ্জাম দিতে হয়। অনেক সময় খুব প্রয়োজনীয় নিত্যপণ্যের কথা ভুলে গেলে অনেক ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। প্রশ্ন সাত, পারিবারিক মজুদ ব্যবস্থাপনায় বিবেচ্য দিকগুলো কী কী আলোচনা করো। পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনায় নিয়ে আমরা অতি সহজেই আমাদের পারিবারিক দৈনন্দিন ব্যবহার্য পণ্যের ঘাটতি বা অত্যাধিক মজুদায়নের সমস্যার সমাধান করতে পারি। আগে ক্রয়কৃত মজুদ আগে ব্যবহার। দ্রুত পচনশীল পণ্যের ক্ষেত্রে কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রুত নষ্ট হয়ে যায়, যেমন শাকসবজি, মাছ, মাংস, ফল। এই জাতীয় পণ্যের ক্ষেত্রে যেটি আগে ক্রয় করা হয়েছে সেটি আগে ব্যবহার করতে হবে। কী পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয়ের উদ্যোগ নিতে হবে তা নির্ধারণ করা। আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে প্রতিদিন আমাদের পরিবারে যে পরিমাণ চাল বা সবজি প্রয়োজন হয় সেই পরিমাণ লবণ বা তেল কিন্তু প্রয়োজন হয় না। তাই প্রতিটি পণ্যের ক্ষেত্রে কী পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয়ের উদ্যোগ নিতে হবে তা হিসাব করে নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে প্রতিটি দ্রব্যের পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। বেশি পরিমাণ বা পাইকারি ক্রয়ের ব্যবস্থা করা। আমরা জানি কোনো একটি পণ্য একত্রে বেশি পরিমাণ বা পাইকারি আকারে ক্রয় করলে দামে কিছুটা ছাড় পাওয়া যায়, পরিবহন খরচ সাশ্রয় হয় এবং সময় বাঁচে। তাই পরিবারে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা, পরিমাণ ও আর্থিক সচ্ছলতার বিষয়টি বিবেচনায় রেখে পাইকারিভাবে পণ্য ক্রয়ের বিষয়টি বিবেচনায় করতে হবে। কী পরিমাণ পণ্য নতুন করে কিনতে হবে তা নির্ধারণ করা। এক্ষেত্রে কী পরিমাণ পণ্য নতুন করে ক্রয় করলে অতি মজুদায়নের জন্য পণ্য নষ্ট হবে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে এর পাশাপাশি এটাও লক্ষ্য রাখতে হবে অল্প মজুদের কারণে পরিবারের দৈনন্দিন কাজ যেন ব্যাহত না হয়।
প্রশ্ন আট দেখো, একটি অনুষ্ঠান আয়োজনে কী কী দিক লক্ষ্য রাখতে হয় আলোচনা করো। একটি অনুষ্ঠান পরিচালনা করার জন্য বিস্তারিত পরিকল্পনা বা প্রক্রিয়া হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। এ ধরনের কার্যক্রমে যেসব দিক লক্ষ্য রাখতে হয় সেগুলো হচ্ছে দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা। ইভেন্ট ম্যানেজমেন্ট একটি দলগত কাজ, তাই দলের প্রত্যেক সদস্যের মাঝে বোঝাপড়া ভালো হতে হবে। যোগাযোগের ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন যেন তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আয়োজনে অভিনবত্ব আনয়ন। যে ধরনের অনুষ্ঠানই হোক না কেন তার আয়োজনে সৃজনশীলতার ছাপ থাকতে হবে। উপস্থাপনায় ভাবগাম্ভীর্য এবং সঞ্চালনায় যেন অভিনবত্ব থাকে, দর্শক যেন অনুষ্ঠানে এসে একঘেয়েমিতে না ভোগেন, আকর্ষণ ও বৈচিত্র্য খুঁজে পান সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। চাহিদা বা উদ্দেশ্য অনুযায়ী অনুষ্ঠান সাজানো। অনুষ্ঠানের চাহিদা ভালোভাবে বুঝে নিয়ে সেভাবে সাজানো ও পরিচালনার পরিকল্পনা করতে হবে। উক্ত পরিকল্পনায় কোনো কিছু বাদ পড়েছে কিনা তা বারবার ফিরে দেখতে হবে। নিষ্ঠার সঙ্গে মিতব্যয়ী বাজেট প্রণয়ন ও পরিচালনা করা। অনুষ্ঠানটিকে নিজের বলে ভাবতে হবে, অযথা খরচ বা বাড়তি খরচ যেন না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। পরিমিত খরচের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করতে পারার কৌশল রপ্ত করতে হবে যাতে আয়োজক প্রতিষ্ঠান বিমুখ বা অসন্তুষ্ট না হয়ে যায়। আয়োজনে শৃঙ্খলা, নিরাপত্তা এবং সকলের প্রবেশক্ষমতা নিশ্চিত করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আয়োজন সম্পন্ন করতে হবে। আয়োজনে প্রয়োজনীয় সব জিনিসের প্রাপ্তি বা অনুমতি গ্রহণ ইত্যাদি নিশ্চিত করতে হবে। আয়োজন শেষে পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। প্রশ্ন নয়, মজুত খতিয়ান ব্যবহারের সুবিধা কী কী? পরিবারের মজুত খতিয়ান ব্যবহারের ফলে প্রতিটি পণ্য কী পরিমাণ মজুদ আছে, কী পরিমাণ পণ্য নতুন করে ক্রয় করতে হবে সহজেই জানা যায়। এছাড়া নিত্য প্রয়োজনীয় পণ্যের শূন্যতা বা আধিক্যের কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। প্রশ্ন দশ, তোমার পরিবারের মজুত ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কী কী পদক্ষেপ নিয়েছো? আমার পরিবারের মজুত ব্যবস্থাপনার লক্ষ্যে আমি যে সকল পদক্ষেপ নিয়েছি: এক, পরিবারে যেসব নিত্যপণ্যের প্রয়োজন হয় সেগুলোর একটা তালিকা তৈরি করেছি। দুই, দ্রুত পচনশীল পণ্যগুলোকে পৃথক করেছি। তিন, পরিবারের চাহিদা ও আয়ের উপর ভিত্তি করে সাপ্তাহিক ও মাসিক পারিবারিক মজুত খতিয়ান বা স্টক লেজার তৈরি করেছি। চার, মজুত খতিয়ানে পণ্যের নাম, পরিমাণ ও মূল্য অনুমান করে নির্ধারণ করেছি। পাঁচ, দ্রুত পচনশীল পণ্য বাদে দাম ও সময় বাঁচানোর জন্য মাসের শুরুতেই পাইকারিভাবে অন্যান্য পণ্য ক্রয়ের ব্যবস্থা করেছি। প্রশ্ন এগারো, মজুত ব্যবস্থাপনা বলতে কী বোঝো? পারিবারিক মজুত ব্যবস্থাপনা কথাটি প্রধানত দুটি ধারণা নিয়ে গঠিত। একটি হচ্ছে পারিবারিক মজুত, অন্যটি হচ্ছে ব্যবস্থাপনা। এখানে পারিবারিক মজুত বলতে একটি পরিবার যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহার করে তার পর্যাপ্ত বা যথাযথ পরিমাণ জমা বা মজুত থাকাকে বোঝায়। এই পণ্যগুলোর মধ্যে রয়েছে চাল, ডাল, আটা, ময়দা, লবণ, তেল, পেঁয়াজ, মরিচ, মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি। আর ব্যবস্থাপনা বলতে বোঝায় নিত্য ব্যবহার্য পণ্যের যথাযথ তালিকা তৈরি, সংগ্রহ বা ক্রয়, সংরক্ষণ, ব্যবহার ব্যবস্থাপনা। যথাযথ করতে হলে লক্ষ্য রাখতে হবে পরিবারে কোনো এক বা একাধিক নিত্য ব্যবহার্য পণ্য যেন পুরোপুরি শেষ না হয়ে যায়, যার কারণে আমাদের পরিবারে খাদ্য তৈরিতে ব্যাঘাত ঘটে।
প্রশ্ন বারো, অনুষ্ঠান পরিচালনায় কী কী দক্ষতা গুরুত্বপূর্ণ আলোচনা করো। যোগাযোগ দক্ষতা। ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। অনুষ্ঠান আয়োজনের জন্য মৌখিক ও লিখিত দুই ধরনের যোগাযোগ দক্ষতার প্রয়োজন। অনুষ্ঠানের জন্য সরাসরি কিংবা ফোনে কথা বলা, আমন্ত্রণপত্র তৈরি ও বিতরণ করা, অনুষ্ঠান সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ ও সরবরাহ করা, অনুষ্ঠানের প্রচার প্রচারণা, মতামতের ভিত্তিতে কোনো সিদ্ধান্তের প্রতি কাজ করানো বা আকৃষ্ট করা অর্থাৎ কনভিন্স করা ইত্যাদি কাজ করার জন্য যোগাযোগে পারদর্শী হতে হবে। সংগঠন ও সময় ব্যবস্থাপনা দক্ষতা। ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য সাংগঠনিক দক্ষতা থাকা জরুরি, কারণ একটি ইভেন্টের সাফল্য একক কোনো ব্যক্তির কাজের উপর নির্ভর করে না। দলগতভাবে সবার দায়িত্ব পালনের মাধ্যমেই কাজটি নিখুঁতভাবে সম্পন্ন হয়। তাই সবাইকে কাজে সম্পৃক্ত করে কাজ করিয়ে নেওয়ার সক্ষমতা অর্জন করতে হবে। এটা হবে কি সবাইকে, ঠিক আছে। বাজেট ব্যবস্থাপনা দক্ষতা। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা। ইভেন্টের নকশার উপর ভিত্তি করে উপকরণ ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় কিংবা ভাড়া করা, যাতায়াত খরচ, শ্রমিক মজুরি, বিশেষ কোনো সম্মানী ইত্যাদি সংক্রান্ত আয় ও ব্যয়ের হিসাব সংরক্ষণ ও নির্বাহ করার দক্ষতা অর্জন করতে হবে। সৃজনশীলতা ও উদ্ভাবনী দক্ষতা। ইভেন্ট বা অনুষ্ঠান আয়োজন পরিচালনা কাজে অবশ্যই সৃজনশীল হতে হবে। অনুষ্ঠানের ধরন অনুযায়ী সাজসজ্জায় নতুনত্ব, সুশৃঙ্খল, আকর্ষণীয় ও অভিনব উপস্থাপনা ইত্যাদির উপরে সফলতা অনেকখানি নির্ভর করে। নিয়মিত চর্চার মাধ্যমে সৃজনশীলতা ও উদ্ভাবনী দক্ষতা বিকশিত করা সম্ভব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বা অর্ধবার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা বিষয়ক যে পরীক্ষাটা হবে তোমাদের তিন জুলাই, সেই পরীক্ষার জন্য কিছু লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর আজকে আমরা আলোচনা করেছি প্রথম অধ্যায় নিয়ে। আরও দুটো অধ্যায় বাকি আছে, আমরা হচ্ছে পরবর্তী দুইটা পর্বে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের জন্য এরকম সেমভাবে তোমাদের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলকে আগামী দুইটা পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি ভিডিওটা দেখে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে সে আশাই করি। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।